আলোচনা করছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়। অধ্যায়ের শিরোনাম হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে আর কৃষি তাদের জীবিকার প্রধান উৎস। তবে শহরাঞ্চলে বিকাশের সঙ্গে সঙ্গে শিল্প ও বাণিজ্যের ভূমিকা আমাদের অর্থনীতিতে ক্রমে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একটি আধুনিক রাষ্ট্রে কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য কোনো খাতের গুরুত্ব অন্য খাত থেকে কম নয়। দেশকে উন্নয়ন করতে হলে আমাদের জাতীয় অর্থনীতিকে সবল ও গতিশীল করে তুলতে হবে। তার জন্য কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য সকল ক্ষেত্রে আমাদের উন্নতি করতে হবে। বর্তমান প্রতিযোগিতাপূর্ণ বিশ্বে এর কোনো বিকল্প নাই। পাঠ এক, বাংলাদেশের গ্রাম ও শহরের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী। অর্থনৈতিক মূল ও হচ্ছে অর্থনৈতিকের অর্থনৈতিক মূল্য হচ্ছে এমন যে কোনো কাজ, সেবা বা বিনিময়কে অর্থনৈতিক কার্যক্রম বলে। আর যে কোনো দেশের অর্থনৈতিক কার্যক্রমকে অনানুষ্ঠানিক বা আনুষ্ঠানিক এই দুই ভাগে ভাগ করা যায়। যেসব কাজের জন্য পূর্ব মজুরি নির্ধারিত করা নয়, করের আয়ত্তায় আনাও কঠিন এবং সেসব অর্থনৈতিক কার্যক্রম সরকার কর্তৃক নিয়ন্ত্রিত নয়। সংক্ষেপে অনানুষ্ঠানিক কার্যক্রম বলতে সেগুলোকেই বোঝায়, যেমন নিজের জমি, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের কাজ, গৃহস্থালী কর্ম, হকারি, দিনমজুর প্রভৃতি। উন্নত বা উন্নয়নশীল দেশের বেশিরভাগ অর্থনৈতিক কার্যক্রম এই অনানুষ্ঠানিক খাতের মাধ্যমেই হয়ে থাকে। অতীতকাল থেকে চলে আসছে বলে অনেকে এসব কাজকে অর্থনৈতিক প্রথাগত খাতও বলে থাকে। প্রশ্ন আসতে পারে যে অর্থনৈতিক প্রথাগত খাত কি আসলে? গ্রাম অঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী। বিশ্বের অন্য যে কোনো উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশেও অর্থনীতিকে অনানুষ্ঠানিক খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গ্রামের একজন চাষি ও তার পরিবারের সদস্যরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করেন। নিজেদের জমিতে কাজ করার জন্য তারা কোনো মজুরি পান না বা নেন না, কিন্তু তাদের সে কাজ বা পরিশ্রমের ফলে কেবল তাদের পরিবারই নয়, সমাজ ও রাষ্ট্র উপকৃত হচ্ছে। দেশের মোট খাদ্য চাহিদা বড় অংশটা তারাই উৎপাদন করছে। এভাবে আমাদের কৃষকেরা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। কামার কুমোরের কাজ, গ্রামের কুটির শিল্প, দোকান ও অন্যান্য ছোটোখাটো ব্যবসাও অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজের অন্তর্ভুক্ত। মানে যে কাজগুলো সরকার হস্তক্ষেপ নয়, সরকারের কোনো লেনদেন, সরকারের সাথে কোনো নিয়ম কানুন নাই বা কোনো কিছু নাই, সেগুলোই হচ্ছে কি অনানুষ্ঠানিক কার্যাবলী বা অনানুষ্ঠানিক অর্থনীতি।
আমাদের অর্থনীতিকে সচল রাখতে এসব কাজের মূল্যবান ভূমিকা পালন করছে। সাম্প্রতিককালে কৃষিসহ গ্রামীণ অর্থনীতিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার লক্ষ্য করা গেলেও প্রথাগত বা অনানুষ্ঠানিক খাতটি এখনও প্রায় প্রধান ভূমিকা রয়েছে। জাতীয় অর্থনীতির দিক থেকে বিবেচনা করলেও এই খাতটি গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করছে। নিচে কিছু ছবি দেখা যাচ্ছে, একটা হচ্ছে কৃষিকাজ, গ্রামীণ সমাজে যেটা দেখা যায়। দ্বিতীয়ত বলতেছে হকার। হকার বলতে যাদের যারা কি করে রাস্তায় ঘুরে ঘুরে জোরে চিল্লায় চিল্লায় বা বলে যে কোনো জিনিস বিক্রি করে তাদেরকে আসলে হকার বলে। যেমন সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা। দেখা যাচ্ছে এখন বর্তমান সময়ে অনেকে ঝুড়ি করে বা ভ্যান করে ভ্যানে মাছ নিয়ে রাস্তায় রাস্তায় মাছ লাগবে মাছ বলে চিল্লাচ্ছে, এটাও একটা হকারি। গৃহস্থ মানে এটাকে হকারি বলে। গৃহস্থালী কাজ, বাসার যে কাজকর্মগুলো করা হয় এই কাজকর্মগুলোকে বলা হচ্ছে গৃহস্থালী কাজ। শহর অঞ্চলে অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী, শহরেও কিন্তু এমন কার্যাবলী আছে যা সরকারের দ্বারা নিয়ন্ত্রিত নয়। বাংলাদেশের শহরগুলোতে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও বিত্তহীন সকল শ্রেণীর মানুষই বাস করে বাস করে। বিত্তহীনদের মধ্যে অনেকে আবার ভাসমান বা অস্থায়ী, অর্থাৎ তাদের নিজস্ব বা স্থায়ী বাসা বাড়ি নেই। তারা বস্তি, ফুটপাত, পার্ক, রেল স্টেশন ইত্যাদি স্থানে বাস করে। উচ্চবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা সাধারণত আনুষ্ঠানিক অর্থনৈতিক কাজ যেমন সরকারি ও বেসরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি নিয়োজিত। নিম্নবিত্ত ও বিত্তহীনেরা ছোটোখাটো দোকান, ফুটপাতে হকারি, ফেরিওয়ালা, রিক্সা বা ঠেলা গাড়ি চালক, মুঠি, মিস্ত্রি, যোগালি কিংবা বাসাবাড়ির কাজ করে জীবিকা নির্বাহ করে। এগুলোকে শহর অঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ বলে গণ্য করা হয়। অর্থনীতিতে আনুষ্ঠানিক খাতের অবদান। গ্রাম প্রধান মানে বাংলাদেশের গ্রাম অঞ্চলে বসবাসকারী অধিকাংশ মানুষ নিজস্ব উদ্যোগে ও শ্রমে ধান, পাট, রবি শস্য, শাকসবজি ও ফলমূল উৎপাদন, মাছ ধরা, পশু পাখি মানে গরু, ছাগল ও হাঁস মুরগি পালন, কুটির শিল্প, হাট বাজারে পণ্য বিক্রয় করার মাধ্যমে তাদের জীবিকা কী করছে, নির্বাহ করতে বা সংস্থা কি সংস্থানই করছে। শুধু তাই নয়, তারা দেশের অর্থনৈতিক জীবনকে সচল রাখার ক্ষেত্রেও প্রধান ভূমিকা পালন করছে। একইভাবে শহর অঞ্চলে বসবাসকারী স্বল্প ও মাঝারি এমনকি উচ্চ আয়ের অনেক মানুষও আনুষ্ঠানিক খাতের অর্থনৈতিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রেখেছে রয়েছে। এভাবে প্রথম থেকেই অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক খাতের উপর বেশি নির্ভরশীল। সরকারি ও বেসরকারি পর্যায়ে আনুষ্ঠানিক খাতের ভূমিকা বৃদ্ধি ও তা জোরদার হওয়ার পরেও আমাদের অর্থনীতিতে প্রথাগত বা অনানুষ্ঠানিক খাতের গুরুত্বপূর্ণ কমেনি, গুরুত্ব আসলে কমেনি। যদি এইসব খাত না থাকতো অর্থনীতি আরও মনে হয় অচল হয়ে যেত। এই এসব কারণ এসব খাতের কারণে অর্থনীতি এখন সচল অবস্থা। তো পার্ট এক শেষে কাজ দেওয়া আছে, তোমার এলাকায় যে কোনো একটি অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজের বিবরণ দাও, জাতীয় অর্থনীতি তা কীভাবে অবদান রাখে ব্যাখ্যা করো। তাহলে এলাকার ভিতরে যে কাজগুলো অনানুষ্ঠানিকভাবে আছে, মানে সরকার দ্বারা সরকারি কোনো কার্যাবলী বা নিয়মকানুনের মধ্যে পড়ে না, এমন কোনো একটা ব্যবসা বা একটা দোকান বা কোনো কিছু হতে পারে, তার বিবরণ দিতে হবে এবং সেটার অর্থ যে কীভাবে জাতীয়ভাবে কাজে লাগতেছে তার বিবরণটা দিতে হবে। এটা হচ্ছে পার্ট একের এক নাম্বার কাজ। তো এই চতুর্থ অধ্যায়টা ছিল বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশ প্রেক্ষাপট বুঝতে গেলে বা বাংলাদেশকে উন্নত দেশে করতে গেলে বাংলাদেশের অর্থনীতিটা বোঝা অত্যাবশ্যকীয়। আমরা নেক্সট পার্টে অবশ্যই পার্ট টু বাংলাদেশের শিল্প নিয়ে আলোচনা করব। এই ছিল পার্ট ওয়ানের আলোচনা।